নবী আমার ওই মহিলাটার পর্দা করাইলেন, প্রথম পর্দা করাইলেন। পর্দার বিধান লঙ্ঘন করা যাবে? পর্দার বিধান লঙ্ঘন করা যাবে না। মা বোনরা যদি আসেন, মা ফাতেমা একটা হাদিস শরীফের মধ্যে বলছেন, একটা মহিলা যদি আমি ফাতেমার সাথে জান্নাতে যাইতে চাও, জান্নাতে যাইতে চাও, পাঁচটা গুণ নিয়ে আসো। এক নম্বর গুণ হইছে ঈমান, দুই নম্বর গুণ হইছে নামাজ, তিন নম্বর গুণ হইছে রমজান মাসের রোজা, চার নম্বর গুণ হইছে পর্দা সহকারে থাকা, পাঁচ নম্বর গুণ হইছে স্বামীর খেদমত করা। এই পাঁচটা গুণ যদি একটা মহিলার ভিতরে ধারণ কইরা কবরে উঠতে পারে, মা ফাতেমা বলে ওই মহিলাটার নিয়ে আমি জান্নাতের মধ্যে চলে যাব। আর জোর বলতে হবে সুবহানাল্লাহ। মা ফাতেমা পর্দাকে এত গুরুত্ব দিয়েছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একদিন ডেকে বলে, আলী, আমি যদি দিনে মারা যাই তাৎক্ষণিক সাথে সাথে আমাকে কবর দিয়ে ফেলবা, রাতে মারা যাই সাথে সাথে কবর দিয়ে ফেলবা। আলী কো কেন? কো দুনিয়ার মানুষ আইসা দেখবো ফাতেমা এমন ছিল, এমন লম্বা ছিল, এমন হাঁটু ছিল, এমন মোটা ছিল, এমন চেহারার অধিকারী ছিল। আমি ফাতেমার তো আপনি আলীর করে এবং বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে যখন আমি ফাতেমার জন্মগ্রহণ হয়, আমি ফাতেমার দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দেখে নাই, দেখে নাই। জোর বলো না ঠিক কি না? আমি ফাতেমাকে দেখে নাই। হে আলী, আমি ফাতেমা যদি দিনে মারা যাই সাথে সাথে কবর দিয়া দিও, রাতে মারা গেলে সাথে সাথে কবর দিয়া দিও। মা ফাতেমা যখন রাত্রে মারা গেলেন, ইতিহাসে পাইলাম মাত্র 6 জন মিলে জানাজা দিয়েছে, কম বেশ হবে 6 জন মিলে তাড়াতাড়ি করে জানাজা দিয়া ফাতেমার কবর দিয়া দিছে। আমি যখন হজে গেলাম, হজে উমরা হজে যখন গেলাম, গিয়া দেখি জান্নাতুল বাকিতে, এই জান্নাতুল বাকিতে প্রথম যেই কবরটা, জান্নাতুল বাকির মধ্যে প্রায় 12,000 নবীদের সাহাবীদের লাশ এখানে কবর দেওয়া হয়। 12,000, কত হাজার? 10 থেকে 12,000 সাহাবী জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। সমস্ত সাহাবীদের কবর যখন যাবেন, যাওয়ার পূর্ব মুহূর্তে সর্বপ্রথম যে কবরটা পড়বে ওই কবরটা হইছে মা ফাতেমার কবর। এত আস্তে জোরে কর না। মা ফাতেমার কবর, মা ফাতেমার কবরে যখন গেলাম, গিয়া দেখি মা ফাতেমার উপরে হিতান সাইডটা, যেটা উপরের সাইডটা দিয়া ভিজা, নিচের সাইডটা দিয়া শুকনা, উপর সাইড দিয়া ভিজা, পানি দেখা যায় কবরের উপরে, নিচের সাইড দিয়া ভিজা। বিশ্বাস যদি না হয় আপনারা উমরা হজ যদি করতে চান, আমি উমরাতে অনেক লোক পাঠাই নিজেও। ও বন্ধুরে আমার, উমরা যদি যান, বড় যদি যান, জান্নাতুল বাকিতে মা ফাতেমার একটু জিয়ারত কইরা আসবেন, দেখে আসবেন। উপরের সাইডটা কি ভিজা, নিচের সাইডটা শুকনা। আমি আমার মুআল্লিমরে জিজ্ঞাসা করলাম, উপরের সাইডটা ভিজা কেন, নিচের সাইডটা শুকনা কেন? মুআল্লিম ভাই অন্যান্য হাজিরা বলে, মা ফাতেমা তেমন ফাতেমা, এখনো মা ফাতেমা রোজার ভিতরে, কবরের ভিতরে মা ফাতেমা ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না। মা ফাতেমা এখনো উম্মতের জন্য কবরের মধ্যে এখনো বিনাইয়া বিনাইয়া কাঁদে। মা ফাতেমা যেহেতু কাঁদে, মা ফাতেমার কান্নার কারামত দেখানোর জন্য, জগৎবাসীর জানানোর জন্য মা ফাতেমা জান্নাতুল বাকিতে কবরের মধ্যে কান্দে। এজন্য হিতান সাইডটা দেয়া ভিজা, যত রৌদ্রই উঠুক এটা ভিজাই থাকে, এটা কোনোদিন শুকাই না, শুকাই না। মা ফাতেমার কারামত জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই ফাতেমা কেমন ফাতেমা, ওই ফাতেমা কেমন ফাতেমা, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তাৎক্ষণিক কবর দিয়ে ফেললেন। ফাতেমা বলছে, যারা পর্দা করে, পর্দার গুরুত্ব দিতে গিয়া যে মহিলারা পর্দা সহকারে দুনিয়াতে থাকবে, আমি ফাতেমা গ্যারান্টি দিচ্ছি, আমি ফাতেমা এই মহিলারা নিয়ে জান্নাতে চলে যাব। জোরে করুন আল্লাহু আকবার। আরে বর্তমান পর্দা কই বা কাপড়, কই বা আড়ার স্টাইল, নাউজুবিল্লাহ কোনারা। আমরা এলাকাত আগে আসলো না, অনসায়াদি মাথার চুল এক সাইডে দা কালা, আরেক সাইডে দা সাদা, আরেক সাইডে দা নীল, আরেক সাইডে লাল। তাই মস্তানি করে মনটা জুতাটা দা মারতাম, কথা কোনা ঠিক কিনা? মস্তানি কি সব জায়গাতে। আবার কালকে একটা লগে দেখা, আমি সিঞ্জিরাতে নাম হে উঠতাছে না, আমি উঠছি হে লামতাছে, লাইন মা চুলটা রে নাউজুবিল্লাহ কইতেন না। আর কাপড়ের সাইজ তো বুঝে নই, ডাহা সগরে যে যে তো দেখাইতে পারে তেও তো স্মার্ট, নাউজুবিল্লাহ বলেন না। পর্দা কি বাবা, এ যুবক, এ মুরব্বী বাবা, আপনাদের হাতে পায়ে ধরে বলি, শেষ মুহূর্তে বলি বাবা, একটা মেয়ে যদি আপনার থাকে, মেয়েটার পর্দা ছাড়া কখনো ঘর থেকে বাইর করবেন না। এটা জবাবদিহিতা কাল হাসর ময়দানে আপনার করতে হবে, কারণ আপনি তার বাবা। যদি সন্তান জন্ম দিয়েছেন, লালন পালন না করতে পারলে, যদি পর্দায় না রাখতে পারেন, ভরণ পোষণ না দিতে পারেন, আপনি যদি আপনার মেয়েকে যদি আপনি পর্দায় না রাখেন, কাল হাসর ময়দানে কিন্তু বাবার বিচার হবে আগে। জোরে কন্যা ঠিক কিনা? আব্দুল কাদের জিলানীর আম্মাজানের ইতিহাস মনে থাকে না? 18 পারা কোরআন যে আব্দুল কাদের জিলানী গর্ভের ভিতর থেকে 18 পারা কোরআন মুখস্থ করছে। সুবহানাল্লাহ কোনারে, কত বড় আল্লাহর ওলি হইছে আব্দুল কাদের জিলানী। একদিন।